মুগ্ধ মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, তার মানে আমার ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে কথা বলছি এবং যে কথাগুলো বলছি তার হৃদয় থেকে বলবো এবং বলছি। আমরা এবং আমি যেখানে বসেছিলাম একদম পেছনের সারিতে, সেখানে আমার পাশে যারা বসেছিল তারা একদম দুস্থ জীবনযাপন করে এমন কিছু মায়েদের সাথে বসেছিলাম, সাহায্য চেয়ে তারা জীবনযাপন করে। তা আমি ওনাকে বলছিলাম যে খালাম্মা, এই যে মানুষটা কিছুক্ষণ পরে আসবে, উনি অত্যন্ত ভালো একজন মানুষ, ওনার ওনার হাতটা ধরেন, উনি আপনাদের হাত ধরে রাখবে, কখনো ছাড়বে না। তখন উনি আমাকে বলছে যে আমরা তো এখানে সেই বিকেল থেকে অপেক্ষা করছি ওনার জন্য। শুনে খুব ভালো লাগলো যে আমি এখানে যেখান থেকে আসছি সেটা হলো প্রেস ক্লাব। প্রেস ক্লাবের ধুলাবালি ময়লার মধ্যে আমরা আজকে বেশ কিছুদিন যাবৎ অবস্থান করছি। আমাদের সংখ্যাটা এখন ওখানে খুব কম সংখ্যক। আমাদের সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা হলো, এই বাংলাদেশে এখন বর্তমানে অনেক নাম করা রাজনৈতিক দলগুলো আছে, যারা না বঞ্চিতর কথা শোনে না, যারা হচ্ছে বিধ্বস্ত, যারা হচ্ছে বিগত সময়ে বৈষম্যের শিকার হয়েছে তাদের কথা শোনে না। তারা কাদের কথা শোনে? দাবিটা যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা দেখে না, তারা বিবেচনা করে আসলে ওখানে কতগুলো মাথা আছে, কতগুলো ভোট আছে। কিন্তু মঞ্জু স্যার এমন একজন মানুষ যিনি হচ্ছে আসলে এগুলো দেখে না, দেখে যে আসলে কারা বঞ্চিত, প্রকৃতপক্ষে কারা হচ্ছে বঞ্চনার শিকার হয়েছে। আমরা শিক্ষার্থী যারা বর্তমানে হচ্ছে প্রেস ক্লাবের সামনে ছোট্ট একটা দাবি নিয়ে অবস্থান করছি, সেটা হলো ব্যাকডেট। অর্থাৎ আমরা যারা করোনাকালীন সময়ে বৈশ্বিক মহামারীর কারণে চাকরিতে আবেদন করতে পারিনি, আমাদের যাদের বয়সটা ওই সময়টা শেষ হয়ে গিয়েছিল, সেই সকল শিক্ষার্থীরা দীর্ঘ প্রায় দুই তিন মাস যাবৎ ওখানে আমরা অবস্থান করছি এবং আমাদের কথাগুলো শোনার জন্য কেউ আসেনি। একমাত্র যিনি এসেছেন তিনি হলেন মঞ্জু স্যার, যিনি আমাদেরকে আমাদের আমরা জানি না আমাদের দাবিটা বাস্তবায়ন হবে কি হবে না। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই দাবি বাস্তবায়ন হোক বা না হোক, আমরা প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ শিক্ষার্থী আছি। যে শিক্ষার্থী এবং সেই শিক্ষার্থীর পরিবারগুলো, আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা অনেক আগে সিদ্ধান্ত নিয়েছি এবং ঘোষণা দিচ্ছি আজকে যে মঞ্জু স্যারের জন্য কাজ করবে। এমন একজন মানুষ উনি যে হচ্ছে, আমি শুরুতেই বলেছি উনি মাথা গুনে কখনো হচ্ছে ভোট গোনার জন্য উনি কখনো কাজ করেন না, উনি কাজ করেন সমাজের পরিবর্তনের জন্য, সমাজের বিপ্লবের জন্য। এখানে দেখেন মুগ্ধ মঞ্চে লেখা আছে পানি লাগবে।